We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ব্লগটা আমি রাস্তা থেকেই স্টার্ট করছি। তো আজ ছিল আমাদের একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
We've been waiting for
তো কনে যেহেতু থার্ড ফ্লোরে বসে আছে, তো আমরা এখন সবাই যাচ্ছি থার্ড ফ্লোরে। আর ওপর থেকে ভিউটা ঠিক এত সুন্দর লাগছে। আর অপোজিট সাইডে আর একটা বিয়ে বাড়ি হচ্ছে ওই দূরে। তো চলো ওপরে যাই। তো এখন আমরা ওপরে চলে এসেছি। আর ওপরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, জাস্ট দারুণ লাগছিল। আর কনে ওইখানে ফটোশ্যুট করছিল। তো চলো কনের কাছেই যাই। তো দিদিভাইদের বাড়িতে কিছু রিচুয়ালস ছিল, তখন আশীর্বাদ হচ্ছিল। আর হুট করে আমার ক্যামেরার সামনে কেউ চলে এসেছে। তো এটা হচ্ছে দিদিভাইয়ের মা, দিদিভাইকে আশীর্বাদ করছে। আর দিদিভাই এদিকে তাকিয়েছিল। তো আশীর্বাদের রিচুয়ালস ছিল কিছু, সেটাই হচ্ছে। আর এটা দিদিভাইয়ের বাবা। তো চলো আশীর্বাদের পর্ব শেষ হলো। তো এবার আমরা নিচে চলে এসেছি স্টার্টার খেতে যাওয়ার জন্য। আর এখানে গণেশ ঠাকুরটা দারুণভাবে সাজিয়েছিল। এখানে একটা অ্যাকোরিয়ামও ছিল, মাছগুলো দারুণ লাগছিল। তো এখানে স্টার্টার ছিল কফি, মশলা চা, chicken momo, veg momo, fish ball, এখানে ছিল স্মোকি বিস্কুট, ফুচকা, মকটেল, আর ওইদিকে ছিল পান। তো চলো স্টার্টারের খাওয়া শুরু করা যাক। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম মোমো, তারপর স্মোকি বিস্কুট খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আর দেখছি স্মোকি বিস্কুটটা কীভাবে বানায়, বাট সত্যি কথা বলতে আমার স্মোকি বিস্কুটটা একটুও ভালো লাগেনি। দেখতে যতটা ভালো লাগছে খেতে আমার একটুও ভালো লাগেনি। তোমরা কি কেউ কখনো খেয়েছো এই স্মোকি বিস্কুট? তোমাদের কেমন লেগেছে জানিও, কিন্তু আমার একটুও ভালো লাগেনি। তো দেখছিলাম, আর এই যে স্মোকি বিস্কুট আমাদের দিয়ে দিচ্ছে। তো আমি আর বোন নিয়ে নিয়েছি স্মোকি বিস্কুট। তো তারপর আমি নিয়ে নিয়েছিলাম মকটেল, এটাও আমার ভালো লাগেনি। তো চলো এবার তোমাদের চারিদিকটা ঘুরে দেখাই। তো এই জায়গাটা এত সুন্দর লাগছিল। এখানে একটা বসার জায়গা ছিল, আর সামনেই ছিল এত সুন্দর একটা ভিউ, আর চারিদিকটা এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো ছিল। আর তার থেকেও বেশি পছন্দের আমার যেটা, সেটা হচ্ছে ফুল। চারিদিকে অসংখ্য ফুল গাছ ছিল।
সেটা যাই ফুলই হোক, বাট আমার খুব ভালো লাগছিল। চারিদিকটা দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর ওই দিকে বিয়ে বাড়িটা হচ্ছিল, আর এটা তার পাশের গার্ডেনটা জাস্ট দারুণ লাগছিল। তো দেখো তোমরা, তোমাদের কেমন লাগছে। আর এটাই সেই বসার জায়গাটা। আর এখান থেকে জাস্ট তোমরা ভিউটা দেখো কি সুন্দর লাগছে। তো এবার আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি মেন কোর্স খাওয়ার জন্য। আর একটা কথা জানো, এখানে আমরা সেদিন মাটির থালা আর মাটির গ্লাসে খেয়েছিলাম। আমার জিনিসটা জাস্ট ইউনিক লেগেছে। এমনকি নুন লেবু রাখার জায়গাটাও মাটির ছিল। আর মেনু কার্ডটা দেখো, মেনু কার্ডটাও ইউনিকই ছিল। আর সেদিনের মেনুতে ছিল স্যালাড, ফিশ কাটলেট, তারপরে ছিল নান, মটর পনির, তারপরে চলে এসেছিলো ফ্রায়েড রাইস, ভেটকি পাতুরি, তারপরে চলে এসেছিলো গরম গরম মাটন। তো চলো এবারে খাওয়াগুলো শেষ করি। তারপরে চলে এসেছিলো ফ্রুট চাটনি, বাট আমি খাইনি। তারপরে পাঁপড় নিয়ে নিয়েছিলাম, রাজভোগ নিয়ে নিয়েছিলাম, সন্দেশ নিয়েছিলাম, অ্যাট লাস্ট আইসক্রিম। তো আইসক্রিম খেতে খেতে চলে গেছিলাম যেখানে বিয়ে হবে সেখানটা দেখতে। তো দেখো এখানেই বিয়ে হবে। তো এখানে ঠাকুরমশাই বিয়ের কাজ শুরু করে দিয়েছে। তো চলো এবার আমরা নিচে যাই। নিচে এসে চলে এসেছিলাম সেই গার্ডেনে। গার্ডেনটা আমার খুব পছন্দ হয়েছিল। এখানে দোলনাও ছিল। খাওয়া দাওয়ার পর চারিদিকটা ঘুরে নিয়ে, বরের গাড়ি দেখে নিয়ে এবার আমরা বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছিলাম। তো চলো আজকের বিয়েবাড়িটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে ভুলো না। আর এই চ্যানেলে শর্টসও পোস্ট হয়, সেটা দেখতেও কিন্তু কেউ ভুলো না। তো আজকের ভিডিওটা এতটাই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।